40-এর নিচেই তাদের বয়স, 35-36 হবে। এই বয়সের একজন ভদ্রলোক তার স্ত্রী সহ আসলেন। ইতিহাসটা হচ্ছে এইরকম যে তিনি পিইউজে অবস্ট্রাকশন রোগে ভুগছিলেন, বাংলাদেশেই সেটা রোগটা ধরা পড়েছে যখন তার বয়স 35, 2023 সালে। ধরা পড়ার পরে তিনি পার্শ্বের দেশ ভারতে গেছেন এবং গিয়ে রোবোটিক সার্জারি, মানে যেখানে আমাদের দেশে রোবোটিক সার্জারি হয় না, আমাদের দেশে আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি করি, রোবটও ল্যাপারোস্কোপিক সার্জারি করে, কিন্তু ওখানে রোবটের হাত দিয়ে আরও ভালো অপারেশন হয়, ভালো চিকিৎসা হয়। তো রোবোটিক সার্জারি করাতে বাংলাদেশের তুলনায়, আমাদের তুলনায় 15 গুণ টাকা খরচ বেশি হয়েছে। এরপরে 2024 সালে তিনি আবারও গেছেন সেই হাসপাতালে গিয়ে, মানে ফলো আপ বলি আমরা যেটাকে, আবার পরীক্ষা নিরীক্ষা করেছেন। দেখা গেল পরীক্ষার ফলে এক বছর পরে যে তার কিডনিটা আর ভালো কাজ করছে না, কাজ করছেই না, এবং যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনটা আবার বন্ধ হয়ে গেছে। এইবার তারা বলেছে, সেই হাসপাতাল, ভারতীয় সেই হাসপাতাল বলেছে তাকে কিডনিটা ফেলে দিতে হবে। আমরা বলি নেফ্রেক্টমি বা কিডনি স্যাক্রিফাইস করে দেওয়া বা ফেলে দেওয়া। গত শুক্রবার রুগী দেখছি, একজন ভদ্রলোক তার স্ত্রী সহ, প্রায় 40-এর নিচেই তাদের বয়স, 35-36 হবে। এই বয়সের একজন ভদ্রলোক তার স্ত্রী সহ আসলেন। তিনি ছোট্ট একটি ইতিহাস, আমার কাজ হচ্ছে ইতিহাস সংগ্রহ করা, তো ইতিহাসটা হচ্ছে এইরকম যে তিনি পিইউজে অবস্ট্রাকশন রোগে ভুগছিলেন, বাংলাদেশেই সেটা রোগটা ধরা পড়েছে যখন তার বয়স 35, 2023 সালে। ধরা পড়ার পরে তিনি পার্শ্বের দেশ ভারতে গেছেন এবং গিয়ে রোবোটিক সার্জারি, মানে যেখানে আমাদের দেশে রোবোটিক সার্জারি হয় না, আমাদের দেশে আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি করি, রোবটও ল্যাপারোস্কোপিক সার্জারি করে, কিন্তু ওখানে রোবটের হাত দিয়ে আরও ভালো অপারেশন হয়, ভালো চিকিৎসা হয়। তো রোবোটিক সার্জারি করাতে বাংলাদেশের তুলনায়, আমাদের তুলনায় 15 গুণ টাকা খরচ বেশি হয়েছে। আমরা যা নেই এই দেশে, আপনারা তো বলেন অনেক নেই, কিন্তু সেইটাই আমাদের তুলনায় তাদের দেশে 15 গুণ টাকা খরচ বেশি হয়েছে। এটা 2023 সালে তিনি অপারেশন করেছেন। এরপরে 2024 সালে তিনি আবারও গেছেন সেই হাসপাতালে গিয়ে, মানে ফলো আপ বলি আমরা যেটাকে, আবার পরীক্ষা নিরীক্ষা করেছেন। দেখা গেল পরীক্ষার ফলে এক বছর পরে যে তার কিডনিটা আর ভালো কাজ করছে না, কাজ করছেই না, এবং যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনটা আবার বন্ধ হয়ে গেছে। এইবার তারা বলেছে, সেই হাসপাতাল, ভারতীয় সেই হাসপাতাল বলেছে তাকে কিডনিটা ফেলে দিতে হবে। আমরা বলি নেফ্রেক্টমি বা কিডনি স্যাক্রিফাইস করে দেওয়া বা ফেলে দেওয়া। তো তখন আরও অনেক বেশি টাকা খরচ হবে। ফলে তিনি বাংলাদেশে এসে সেটাও আমাদের অপারেশনের তুলনায় প্রায় দ্বিগুণ টাকা খরচ করে তিনি বাংলাদেশেরই একটা বড় হাসপাতালে অপারেশন করে নিয়েছেন। হ্যাঁ, কোনোবারই তার পেট কাটা লাগে নাই, ভারতেও পেট কাটা লাগে নাই, ল্যাপারোস্কোপি করে রোবোটিক সার্জারি করা হয়েছে। বাংলাদেশেও কিডনি ফেলে দিতেও তার পেট কাটা লাগে নাই, এইটুকুনি তার লাভ। আর বাদবাকি কিডনিটা ফেলে দেওয়া লাগছে এবং অনেক টাকা খরচ হয়েছে, প্রায় 15 গুণ টাকা বেশি খরচ হয়েছে। এইটা বলার উদ্দেশ্য না, আসল উদ্দেশ্যটা হচ্ছে যে সময়, কথায় বলে সময়ের এক ফোড় অসময়ে 10 ফোড়। দেখেন পিইউজে অবস্ট্রাকশন, এই লোকটি ভুগছিল পিইউজে অবস্ট্রাকশন বা পেলভি ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন রোগে। কিডনির মুখ কিডনির নলের সাথে সংযুক্ত হয়েছে, এই জায়গাটা জন্মগতভাবে প্রতিবন্ধকতা বা বন্ধ হয়ে গেছে অথবা আধা আধি বন্ধ হয়েছে, সেই রোগটাতে ভুগছিলেন জন্মগতভাবে। কিন্তু ধরা পড়েছে কখন? ধরা পড়েছে 35 বছর বয়সে। একটু আগে আমাকে একজন ফোন করলেন, তার 26 বছর বয়সে অপারেশন হয়েছে। তো এই পরবর্তী বয়সে যাদের অপারেশন হবে, মানে জন্মের পরপর না, অনেক বেশি বয়সে যাদের অপারেশন হবে, তাদের কিডনিটা আগের থেকে ফুলে ফেপে ঢোল হয়ে যাবে এবং কিডনির কার্যক্ষমতা অনেকখানি কমে যাবে। তো ফলে অপারেশন যেখানেই করেন না কেন, যত টাকা দিয়েই করেন না কেন, সেটা টেকানো খুব দুরূহ বিষয় হয়ে দাঁড়াবে। আপনি পৃথিবীর যে দেশেই যাবেন, অপারেশনের পরিণতি কিন্তু একই রকমই হবে। কাজেই সময়ের এক ফোড়, অসময়ের 10 ফোড়, এমনকি 10 ফোড় দিয়েও আপনি সেই মেরামতটা করতে পারবেন না যদি সময় মতো না করেন। কাজে পিইউজে অবস্ট্রাকশন ধরতে হবে একদম জন্মের আগে অথবা জন্মের পরপরই।